হ্যালো ছোট্ট বন্ধুরা, আজ আমরা শুনব একটি লোভী কুকুরের গল্প। একবার এক কুকুর একটি হাড় মুখে নিয়ে নদীর ধারে যাচ্ছিল। সে খুব খুশি ছিল, কারণ সে একটি সুস্বাদু খাবার পেয়েছিল। নদীর জলের মধ্যে তাকাতেই সে নিজের প্রতিবিম্ব দেখতে পেল। কুকুরটি ভেবে নিল যে জলে আরেকটি কুকুর আছে, যার মুখে আরও বড় হাড় রয়েছে। লোভে পড়ে সে ভেবেছিল, যদি ওই হাড়টা পাই তাহলে তো আমার কাছে দুইটা হাড় হবে। সে জোরে ঘেউ ঘেউ করতেই মুখ খুলল, আর তখনই তার মুখে থাকা হাড়টি নদীতে পড়ে গেল। শেষ পর্যন্ত সে আর কোনো হাড়ই খেতে পেল না। এই গল্পের নীতিবাক্য হলো, লোভে পাপ, পাপে সর্বনাশ। ছোট্ট বন্ধুরা, আমরা কখনোই লোভ করব না। ধন্যবাদ।